বগুড়ার আমতলী উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ জালাল উদ্দিন ফকিরের বহিষ্কার আদেশ প্রত্যাহার করায় আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বরগুনা আমতলী উপজেলা প্রতিনিধি মোহাম্মদ ইমরান ইসলামের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। বরগুনার আমতলী উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ জালাল উদ্দিন ফকিরের দলীয় প্রাথমিক সদস্য সহ সকল পর্যায়ের বহিষ্কার আদেশ প্রত্যাহার করা হয়েছে। গত চব্বিশ নভেম্বর রোজ সোমবার দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানান। তিনি আরও জানান, দলীয় সিদ্ধান্ত অনুযায়ী বরগুনা আমতলী উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ জালাল উদ্দিন ফকিরের বহিষ্কার আদেশ প্রত্যাহার করা হয়।
আমার জানা নাই এটা কি মানুষ না বেঈমান না সীমা। আমি কোনো অন্যায় করি নাই, একটা চুল পরিমাণ অন্যায় করি নাই। আমি যেখানে মিটিং করতেছিলাম সেখানে সাতটি ইউনিয়নের চোদ্দ জন সভাপতি সেক্রেটারি আমার কাছে ছিল। দিলকে চাল বানিয়ে তারপর কেন্দ্রে আমাকে দিয়ে দল থেকে বাদ দিয়ে দলের ক্ষমতা আজকে দুটি বছর পর্যন্ত আমাকে দল থেকে বাদ দিয়ে আমাকে চলার চেষ্টা করেছে। আমি আপনাদের কাছে কি দিয়ে ঋণ?
বিজ্ঞপ্তি বিজ্ঞপ্তিতে আরও জানানো হয় যে জালাল উদ্দিন ফকিরের আবেদনের প্রেক্ষিতে দলীয় সিদ্ধান্ত মোতাবেক তার বহিষ্কার আদেশ প্রত্যাহার করে প্রাথমিক সদস্য পদ ফিরিয়ে দেওয়া হলো। আজ ত্রিশ নভেম্বর রোজ রবিবার সকাল দশটার সময় আমতলী উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ জালাল উদ্দিন ফকির তার আহ্বায়ক কমিটির পদ ফিরে পেয়ে ঢাকা থেকে আমতলী পদার্পণ করেন। তার শুভ আগমন উপলক্ষে আমতলী উপজেলা বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা আনন্দ মিছিল ও সমাবেশে অংশ নেন। এই আনন্দ মিছিল আমতলী উপজেলার শাখারিয়া বাস স্ট্যান্ড থেকে শুরু করে আমতলী উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে আমতলী উপজেলা পরিষদ শহীদ মিনার চত্বরে থামে। সেখানে বক্তব্য রাখেন আমতলী উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ জালাল উদ্দিন ফকির। তিনি জানান, আল্লাহর দরবারে লক্ষ কোটি শুকরিয়া, আমি আমার পথ ফিরে পেয়েছি। আপনারা আমার পথকে ফিরিয়ে আনার জন্য অনেক কষ্ট করেছেন। আমি আপনাদের কাছে অনেক ঋণী, যা পরিশোধ করার মতো আমার সামর্থ্য নেই।
আপনারা জানেন, কিছু কুচক্র মহল লোক তিলকে তাল বানিয়ে আমাকে দল থেকে বহিষ্কার করিয়েছে। তবে সৎ পথে আছি বলে আপনাদের দোয়ায় এবং ভালোবাসার ফলে আল্লাহ আবার আমার পথ আমাকে ফিরিয়ে দিয়েছেন। তবে সামনে জাতীয় নির্বাচন আসেন, আমরা সবাই মিলেমিশে কাজ করি। ধানের শীষে ভোট দিয়ে সুন্দর সুষ্ঠু সমাজ ও মাদকমুক্ত দেশ এবং সন্ত্রাসমুক্ত বাংলাদেশ গড়ি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।